আমাদের আজকের ডিলার সম্মানিত নতুন একটা ডিলার যুক্ত হয়েছে, বিসমিল্লা এগ্রো ফার্ম, প্রোপাইটার মোহাম্মদ আল-আমিন, ভেড়ামারা, আল্লাহর দরগা, দৌলতপুর, কুষ্টিয়া। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। এখান থেকে মূলত গরুর দানাদার খাবার তৈরি হয়। তিরিশটা প্রোডাক্ট দিয়ে একটা রেশন তৈরি করা হয়, যেটা ভুসি মিক্স, অর্থাৎ গরুর দানাদার খাবার। এটা গাভী গরু ও ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। আর এই খাবার সারা বাংলাদেশে খামারিদের কাছে পৌঁছে দেওয়া হয় এবং ডিলারদের নিকট বিক্রি করা হয় এবং ডিলারদের মারফত সারা বাংলাদেশে এটার একটা ব্যাপক বিস্তৃতি ঘটেছে। আর যারা এক দুই চার বস্তা পাঁচ বস্তা নিতে চান তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নেওয়ার নিয়মাবলী হচ্ছে আপনার তেরোশো টাকা আমাদের প্রোডাক্টের দাম আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারে এটা পরিবহন করা হয় এবং সুন্দরবনের অফিস থেকে আপনাকে নিয়ে যেতে হবে। এখান থেকে মূলত তিরিশটা যে উপাদান দিয়ে তৈরি করা হয় এগুলো মোট সবগুলোই হচ্ছে একদম অর্গানিক এবং ন্যাচারাল। এখানে কোনো প্রকার কেমিক্যাল বা কোনো মেডিসিন এখানে ইউজ হয় না, কোনো প্রকার লবণ চিটাগুড় কোনো কিছু ইউজ হয় না। যেটা মূলত আপনার ন্যাচারাল সেটার থেকে আসে সেটাই তৈরি করা হয়। এখানে ভুট্টা, সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদামের খোল, গম ভুসি, খেসারির ভুসি, মাসকালের ভুসি, মসুর ভুসি, অ্যাঙ্করের ভুসি সহ বিভিন্ন ডাউলের রিজেকশন, এভাবে তিরিশটা উপাদান দিয়ে খাবারটা তৈরি করা হয়, যাহা গুণে মানে একদম অত্যন্ত কোয়ালিটিফুল এবং বেস্ট একটা খাবার হয়, যেটা গাভী গরু ও ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়াইলে এটা দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়াইলে আপনার যে শর্ট ফ্যাটানিং বলেন বা লং মেয়াদি যে প্রজেক্টে বলেন এগুলো খাওয়াবেন, গরু একদম নির্দিষ্ট সময় নির্দিষ্ট লক্ষ্যে এটা মোটা তাজা করানো হবে। আর সবথেকে বড়, এই খাবার খাওয়ানোর পরে যত রোদ, যত ঝড় তুফান, যত খরা কেন না হোক, আপনার গরু কখনো হাঁপাবে না, কখনো স্ট্রোক হওয়ার সম্ভাবনা নাই, কেননা এটা পুরোটাই ন্যাচারাল। আর গাভী গরু কখনো কনসেপ্টের সমস্যা হবে না। নির্দিষ্ট সময়ে টাইম টু টাইম আপনি শুধু টিকা ভ্যাকসিনেশনগুলো করে যাবেন, আর খাবার থাকলে গরুর কখনো সমস্যা হবে না। তো যা হোক, আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিয়ে খাবারটা তৈরি করা হয়, এই খাবারটার সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আর আমাদের আজকের ডিলার সম্মানিত নতুন একটা ডিলার যুক্ত হয়েছে, বিসমিল্লা এগ্রো ফার্ম, প্রোপাইটার মোহাম্মদ আল-আমিন, ভেড়ামারা, আল্লাহর দরগা, দৌলতপুর, কুষ্টিয়া। Phone number zero one three three zero eight zero eight five seven six eight. ডেসক্রিপশনে একটু ডিটেলস অ্যাড্রেস বা নাম্বার দেওয়া থাকবে। আপনারা আল-আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কুষ্টিয়ার জন্য যেহেতু ফ্যাটানিং একটা জোন, সেখানে সর্বোচ্চ বাংলাদেশের টপ কোয়ালিটি বড় গরুগুলো তৈরি করা হয়। আর এই গরুগুলোর জন্য একদম উপযুক্ত খাবার এইটা। বাংলাদেশে সর্বোচ্চ যে এখন যে গোখাদ্যের ঊর্ধ্বগতি বাজার, আপনারা সর্বোচ্চ মানসম্মত একটা খাবার সর্বোচ্চ কম রেটে খাওয়াইতে পারবেন।
এটা আপনি দু চার পাঁচ বস্তা সেখান থেকে নেন, নেওয়ার পরে আপনি নিজের খামারে খাওয়ান, দু চার এক সপ্তাহ দশ দিন পনেরো দিন জাস্টিফাই করার পরে আপনি নিজে চিন্তা ভাবনা করতে পারবেন যে এই খাবারের মধ্যে কতটা মানসম্মত এবং কতটা গুণগত খাবার এটা, যা আপনার ম্যাজিকের মতো কাজ করে। চলুন আমরা যে তিরিশটা আইটেম দিয়ে তৈরি করি, এই তিরিশটা আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি যদি একজন প্রকৃত খামারি হন বা গরু লালন পালনের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি বুঝবেন এই খাবারগুলো যখন একত্র করা হয় তখন এই খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি হয়। যে খাবার গাভী গরুকেও খাওয়ানো যাবে, ষাঁড় গরুকেও খাওয়ানো যাবে, মহিষ ছাগল সবাইকেই খাওয়ানো যাবে। এটা একটা ন্যাচারাল খাবার। জাস্ট আপনি আপনার খামারে একটা দুইটা প্রোডাক্ট আপনি খাওয়াচ্ছেন, আর আমরা কি করছি, তিরিশটা প্রোডাক্ট একত্র করে মিক্সার করে রেডি মিক্স করে আপনার হাতে তুলে দিচ্ছি, খামারিদের হাতে তুলে দিচ্ছি এবং সাশ্রয়ী রেটে, যার কারণে সারা বাংলাদেশে এই খাবার বিস্তৃতি অর্জন করেছে এবং প্রত্যেক খামারের আস্থা অর্জন করেছে। আমরা আমাদের এই পদযাত্রা পথ চলা আজ প্রায় নয়টি বছর চলছে। তো আপনারা যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে ডিলারের পরিচিতি আমাদের সাথে হবে এবং আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করছি, কার সাথে ব্যবসা করছেন, আমি আদৌ ব্যবসায়ী যোগ্য একজন মানুষ কিনা, এখানে ফ্যাক্টরি কলকারখানা আছে কিনা, এগুলো জাস্টিফাই করার দায়িত্ব আপনার। আপনি ফিজিক্যালি এখানে আসুন এবং খামারি ভাই যারা খামারি ভাইয়েরা যারা আছেন তারা সরাসরি মাল নিতে চাইলে এখানে সরাসরি আসুন, এসে ভিজিট করুন। ভিজিট করার পর আমরা তিরিশ আইটেম তিরিশ আইটেম করে চিল্লাচ্ছি বা তিরিশ আইটেম দেখাচ্ছি, আদৌ এই প্রোডাক্টটা দিচ্ছে কিনা এটা জাস্টিফাই করে যান আপনারা। তাহলে আপনার প্রতি তাহলে আপনার আস্থা আসবে, বিশ্বাস অর্জন হবে, আপনি বিজনেস করে তৃপ্তি পাবেন, শান্তি পাবেন। আপনি সঠিক মানের দানাদার খাবার খামারে খাওয়ান, গরুকে সুস্থ রাখেন, নিজে ভালো থাকেন এবং বছর শেষে একটা প্রফিটের অঙ্ক গোনেন। আর যদি আপনার সঠিক মানের দানাদার খাবার গরুকে না খাওয়াইতে পারেন, ন্যায্য দামে না খাওয়াইতে পারেন, কাজের কস্টিং না কমাইতে পারেন, আপনি খামার লাইফ থেকে ছিটকে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ বর্তমানে ডেয়ারি সেক্টরে বা ক্যাটল সেক্টরে গোখাদ্যের যে বাজার এবং কাজের লোকের যে হয়রানি, সব মিলে একটা জাতাকল পিসার মতো সবাই খামারিরা হয়ে আছে। যারা খামার পরিচালনা করে তারাই শুধু এটা জানে, বাট আমি একজন খামারি, যার কারণে এই এক্সপিরিয়েন্সটা আমার সব থেকে বেশি।
তো যা হোক, কথা দীর্ঘায়িত করব না। আপনারা যারা আমাদের খাবারটা নিতে চান, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন।